Hello everyone, welcome to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার ছোট্ট সংসারে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমাদের সবার প্রশ্ন, দিদিভাই তোমার মনিটাইজেশান অন হয়ে গেছে, তোমার মনিটাইজেশান অন হয়ে গেছে? তো এটা আমি বলবো আর কয়েকটা দিন পরে। তো যারা জানো তো তারা জেনেই যাবে যে কি হয়েছে না হয়েছে। তো এখন বলবো না, সব তোমাদেরকে একটা দিন বলে দেবো, বা এই ভিডিওতে যদি পারি বলে দেবো। এই মুহূর্তে তাও এখন বলছি না। আমি এতদিন ওয়েট করেছি, তোমরাও একটু ওয়েট করো যে কি হয়েছে না হয়েছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে কিন্তু একটা কুড়ি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, ঠিক আছে?
ওই কাগজটা কি কাগজ ভালো না?
হ্যাঁ, জামা কাপড়।
ভাত খাবে ও কিন্তু শরীর।
তো যাই হোক, ওই যে মা এখন পুজো দিল, আর এখানে রান্না বান্না করেছি। কি রান্না বান্না করেছি চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। সবেমাত্র স্নান করলাম, বুঝলে? স্নান টান করে একটু মানে এই কদিন একটু ব্যস্ত ছিলাম, তো মানে সমস্ত সব হয়ে গেছে। আর এদিকে এই যে ভাত বাড়বো, থালা নিই, কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, দাঁড়াও। আর যত পুজো কাছের গোড়ায় আসছে তত বৃষ্টিটাও লেগেছে, বুঝলে? বৃষ্টির একদম বন্ধ নেই। এই যে এখন ভাত বাড়বো আমি। বাবা গো, মেয়েটাকে খাইয়ে দাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমার কিছু কাজকর্ম ছিল আর কি, তো সেই কাজকর্মগুলো করলাম। লাইটটা জ্বালো। আর চুলে তো স্মুথনিং করেছি, এখন চুল বাঁধা যাবে না, যে কি কষ্ট করে আমি স্নান করলাম তোমাদেরকে আর কি বলবো। মানে হাফ অর্ধেক স্নান হয়েছে, অর্ধেক কিছু স্নান হয়নি। তো এখানে রয়েছে এক হাঁড়ি ভর্তি ভাত, আনবে তো। এখানে রয়েছে পুরো এক হাঁড়ি ভর্তি ভাত। ওই যে ওইরকম করে করলে হয়, মোটা মোটা দেখায়, এ করে করে করলে, এই ওপর থেকে এরকম করে আনলে এ করে, ঠিক করে করো সাইড দিয়ে। স্টার্ট করেছো? তো তারপরে তারপরে এই যে এইখানে রয়েছে উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি, আর এইখানে একটা দেখো মাছ রয়েছে। এই মাছটা অর্ধেকটা আমার মেয়ে খেয়েছে, অর্ধেকটা খেয়ে যায়নি, নাকি কেমন তিতো তিতো লাগছে। আসলে পেটির মাছটা ওকে দেওয়াটাই আমার ভুল হয়েছে, ও পেটির মাছ খেতে চায় না, তো না দিলেই হয়তো ভালো হতো। আর এই যে এখানে হচ্ছে কি গাজর আলু পটল দিয়ে একদম হালকা পাতলা করে ঝোল করেছি একটা।
তো চলো এখন ভাতগুলো বেড়ে নিই, নিয়ে খেয়ে দিয়ে আবার বেরোবো। মেয়ের নাচের স্কুল আছে, ওর যাবো আজকে নাচের স্কুলে, খুব দরকার হয়েছে বুঝলে, যেহেতু প্রোগ্রাম টোগ্রাম আছে তো মানে না গেলেই হয় না, যেতেই হবে আজকে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, নিয়ে আবার বেরোবো। তো চলো আবার যখন বেরোবো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে চুল টুল খেলিয়েই যেতে হচ্ছে, মেয়ের নাচের ক্লাস রয়েছে এখন। আর একটা স্টোল নিয়েছি, স্টোলটা মাথায় জড়িয়ে নেবো বুঝলে। তো খেয়ে দিয়ে একটু লাইভ করছিলাম, কারণ একদম লাইভ করা হচ্ছে না জানো, মানে বিশেষ কয়েকটা কারণের জন্যই আর কি লাইভটা আমি করতে পারছি না। তো যারা আর কি আমার video দেখো, যারা লাইভ দেখো তারাও অনেকে video দেখো, আবার যারা video দেখো তারা আবার লাইভে আসো না। তো যাই হোক, বিশেষ কয়েকটা কাজের জন্য আমি আর কি লাইভ করতে পারছিলাম না, তারপর ঠিকঠাক করে video দিতে পারছিলাম না। তো পরে তোমাদেরকে সবটা আমি বলবো। তারপরে দেখো আমাদের রাস্তাটা কি ভীষণ কাদা, হ্যাঁ কাদা হয়েছে, আর মানে মাঠটার তো যা হচ্ছে তাই অবস্থা, মানে একটু বেশ ঘাসগুলো কেটে দিলে তাহলে ভালো হয়, বুঝলে তো, মানে খুব বড় বড় ঘাস হয়ে গেছে। তারপর কাদা তো মানে আমরা কালকে গিয়েছিলাম একটু ঠাকুর দেখতে, হ্যাঁ ও আজকে ওই যে তক্তা পাতার কথা ছিল, তক্তাটা পেতে দিয়েছে। আর কালকে গিয়েছিলাম, এত কাদা, ঠাকুর এসেছে। হ্যাঁ বলি কি একটু তোমাদের সাথেও শেয়ার করব, আবার ফেলে গেছে। ও তো যাই হোক, তো যেতেই পারিনি, মানে এত কাদা, মানে কি বলবো আর। এই যে আমাদের রাস্তাটাও মানে আর যদি দুদিন আসে জল হয়, খাল থেকে পুরো রাস্তায় জল উঠে যাবে, এই রকম অবস্থা। এই যে মানে খালগুলো খালগুলো আসে পুরো কানাই কানাই হয়ে গেছে বুঝলি। তো আমি এখন চলে এসেছি, এখন হচ্ছে কি মাথাটা চাপা দেবো বেশ ভালো করে বুঝলে। দাঁড়াও, ধরো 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 ধরো, এই দেখো এইভাবে চাপাটা দেবো। আবার কানের গোড়াতেও মানে যে তুমি কানের গোড়ায় যে দেবে চুলটা, সেটাও দেওয়া যাবে না, নাকি বেঁকে যাবে।
চুলটা দেবে এইটা।
হ্যাঁ চুলটা তো দেওয়া যাবে না, মানে যেরকম সিম্পলভাবে পরে জাস্ট ওড়নাটা দিয়ে দিয়েছি। এরমভাবে যাবো স্কুলে গিয়ে খুলে দেবো, নাহলে সবাই তো হাসাহাসি করবে। তো চলো দাঁড়াও। তো বন্ধুরা এই দেখো বাড়িতে এলাম, মানে আজকে শরীরটা ভীষণ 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 ক্লান্তি লাগছে জানো। তো তারপরে এখানে এসে আর আমার বোন আমাকে নিয়ে আবার বসেছে, আরও ক্লান্তিকর একটা ব্যাপার, ঠিক আছে। তো বোনের আবদার যে তোকে নখ করতেই হবে। প্রথমে বলেছিলাম কি করবো না, তোর এটা কাজের জিনিস, হ্যাঁ এইসব আমাকে করিয়ে কেন তুই হচ্ছে কি মানে নষ্ট করছিস। ওর জামাইবাবুও কেমন করে যে ওর কাজের জিনিস তুমি কেন বারবার করো। এবারে ও বা মানে ও শুনবে না, আর মানে করতেই হবে এইরকম একটা ব্যাপার। মানে ফোন করলো তুই কোথায় কখন আসবি, আমি বলি কি থাক
হচ্ছে না।
বন্ধ কর, বন্ধ কর।
এইখানে এখন বসেছি, এই দেখো। তো তোমাদেরকেও একটা আমি ডেমো দেবো, আমার যারা বন্ধু রয়েছে, আমার বোনের কিন্তু সব রকম মানে নেল টেল করে আর কি মেশিন পার্ট দিয়ে। এই দেখো তোমাদেরকে একটু ডেমো দিই। এই যে মানে আমার কাছের যারা বন্ধুরা রয়েছে তারা তোমরা আসতেই পারো। এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, তোমাদের সবটা আমি শেয়ার করছি, ঠিক আছে। অনেক আমার বন্ধু রয়েছে, মানে আমার কাছের ফ্রেন্ডস, খুব মানে রিজনেবল প্রাইসেই কিন্তু আমার বোন করে যতটুকু আর কি, মানে কি বলবো, একটা প্রোডাক্ট চার্জ তো রয়েছে তাই না, তো সেটুকু দিয়ে এবারে খুব কম পারিশ্রমিকে কিন্তু আমার বোন কাজ করে। তো তোমরা চাইলে কিন্তু আসতেই পারো। তো দেখতেই পাচ্ছ হাতটার কিন্তু একদম এইরকম অবস্থা। আর এই যে মেশিন, একটা মেশিন টেশিন দিয়ে কী সব করছে এগুলো তো আমি জানি না, ও ড্রিলিং করছে, ঠিক আছে।
ড্রিল ড্রিল
তারপরে এইখানে কত রকমের নেল পলিশ এই যে রয়েছে। আর কি কি করিস একটু বল, কি কি কাজ আর কাজ টাজ করিস,
সব রকম জেল এক্সটেনশন, acrylic অ্যাক্রিলিক এক্সটেনশন, সব রকম কাজ করা হয়।
ভালো করে তাকে বল।
তোমরা যে যে করতে ইচ্ছুক অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, তোর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে, আমি স্ক্রিনের ওপরে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তো দেখেই নাও, নিচে রয়েছে এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা অবশ্যই কল করবে, ঠিক আছে। কল করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। অবশ্যই বলবে যে আমি পূজার daily vlog পরিবার থেকে আসছি দিদিভাই, এরকমভাবে বলবে, ঠিক আছে। বললেই আমার বোন কিন্তু বুঝে যাবে, তোমরা আমার অনেক বড় ভিউয়ার্স। তো সব আমি আমার বোনের নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করলেই কিন্তু খুব কম রেটে তোমরা সুন্দর একটা নখ মানে পেয়ে যাবে। পুজোর সময় তো মানে কি বলবো, একটু নতুনত্ব সবাই চায়, তাই না? দেখো
পুজোর সময় অফার চলছে, সমস্ত আর্ট ফ্রি, যে কোনো আর্ট ফ্রি,
ও সমস্ত আর্ট ফ্রি, তারপর মেহেন্দি করে ও, তোমরা যারা মেহেন্দি করতে চাইছো মেহেন্দিও করতে পারবে, মেকআপ, ঠিক আছে।
মেকআপ।
যারা চাইছো যে অষ্টমীর দিনটা একটু সুন্দর করে সেজে উঠতে, হ্যাঁ, তারপর বা নবমীটা একটু স্পেশালভাবে সাজতে চাইছো নিজের স্পেশাল মানুষের সাথে ঘুরতে যাওয়ার জন্যে, তো অবশ্যই তোমরা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে।
আমি নেল করেছি দেখো,
তো আমার বোনও করেছে এটা, মানে ও সিম্পলভাবেই করেছে,
বাঁ হাত দিয়ে ডান হাতে।
ও একা একাই করেছে, ঠিক আছে। তোমরা কিন্তু যারা ইচ্ছুক অবশ্যই কন্ট্যাক্ট করবে। নেল পলিশের ফাইনাল লুক কি রে? না, এই যে এই হলো ফাইনাল লুক। এইটা বাম হাত একদম গোল রাউন্ড শেপে করেছি, আর এই যে ডান হাত, এই দেখো দু হাতেই করে দিয়েছি, একদম অন্যরকম একটা লুক ক্রিয়েট করেছি এবারে, দেখলে। এই যে এই দেখো সবসময় লাল হেনা তেনা এগুলো তো করি, এই দেখো এবারে এটা করেছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? একদম অন্য রকমের একটা লুক ক্রিয়েট করেছি। যাই হোক, কালকে সকাল মানে কালকে সন্ধ্যায় যে তোমাদের সঙ্গে video করব, মানে এত ক্লান্তি লাগছিল যে কারণে আর video করা হয়নি। তো পরের দিন সকালবেলা করছি। এই যে দেখো কেমন লাগছে, তোমরা চাইলে এগুলো কিন্তু জেলের উপরে করা রয়েছে, ও আরও কী সব বলে সেগুলোও করে, বুঝলে তো। তো তোমরা চাইলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবে, কি মানে আমি যে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি ওই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে। একদম খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে, মানে যেগুলো আর কি না নিলেই নয় ততটুকু দিয়ে করে দেবে। তো এইগুলো যে জেলগুলো, এগুলো টু হ্যান্ডসই পাঁচশো টাকা করে নিচ্ছে, ঠিক আছে? আমি তোমাদেরকে বলে দিলাম। তো এবারে ও ভালো বলতে পারবে ওর সঙ্গে কন্ট্যাক্ট করলে। তোমরা একবার চাইলে আমার বোনের সঙ্গে কন্ট্যাক্ট করতেই পারো। তো যাদের ভালো লাগবে অবভিয়াসলি, বা যাদের মনে হচ্ছে কি করব করব, তো একবার কথা বলেও দেখতে পারো, করো না করো। এখন থেকে বুকিং করে তুমি রেখে দিতে পারো তোমার স্পেশাল দিনটা। সরস্বতী পুজো আসছে সামনে, জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ, তারপরে হ্যানা ত্যানা রয়েইছে, তো ডিসেম্বর আসছে, তোমরা অনেক পার্টি টাটি রয়েছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার video সবার আগে তোমার কাছে পৌঁছায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।